নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নীতি আয়োগের বৈঠক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচারিতা সারা ভারতবর্ষের মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ এবং যারা রাজনৈতিকভাবে সচেতন মানুষ তারা বুঝতে পেরেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছেন নীতি আয়োগের বৈঠককে কেন্দ্র করে। নীতি আয়োগের বৈঠকে তাকে কেউ থামায়নি, কেউ বেল বাজায়নি, অথচ তিনি পূর্ব সিদ্ধান্ত মতো তিনি নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এসেছেন এবং বেরিয়ে এসে একটা মেলোড্রামা করে প্রেসের সামনে কিছু কথাবার্তা বলে দৌড়ে প্র্যাকটিক্যালি বাংলায় পালিয়ে এসছেন। এটাই হচ্ছে বাংলার বাস্তব কথা। এবং তিনি যে পরিষ্কারভাবে নীতি আয়োগের বৈঠকে পুরোটা থাকবেন না এবং তার বিধানসভা অধিবেশন আছে সেই জন্য আগে চলে যেতে হবে, তার জন্য নীতি আয়োগের বৈঠক, নীতি আয়োগের যিনি সেক্রেটারি জেনারেল তাঁর কাছে আবেদন করেছিলেন এবং সেই অনুযায়ী ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে অনেকটা আগে, গুজরাটেরও আগে তাকে বলতে দেন, west bengal ডাব্লু শেষে আসার কথা। তাও এই পরিস্থিতি, এই ঘটনার প্রায় সবাই জানেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই ঘটনা নিয়ে কংগ্রেসের ভূমিকাটা কি? দেখুন, নীতি আয়োগের বৈঠকে কংগ্রেস বয়কট করেছে, এটা কি বাস্তব কথা। কংগ্রেস বয়কট করেছে এবং কংগ্রেস পরিষ্কারভাবে বলেছে যে আমরা নীতি আয়োগের বৈঠকে থাকবো না। এবং হেমন্ত সোরেন যাওয়ার কথা ছিল, হেমন্ত সোরেনও কিন্তু কংগ্রেসের কথা অনুযায়ী যায়নি এবং মল্লিকার্জুন খার্গের বাড়িতে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী, বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী তারপর তারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে সর্বসম্মতভাবে কেউ যাবেন না। এবং সেই বৈঠকে এর তৃণমূল কংগ্রেসের ডেরেক ওব্রায়নও ছিলেন। তারা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেন যে নীতি আয়োগের বৈঠক আমরা যাব না, তার কারণ বাজেটে আমরা বিরোধী রাজনৈতিক দলগুলো বঞ্চিত। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে জানিয়ে দিয়েছেন আমি যাব। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি যাব না, তার জন্য যাওয়া ডিলে করলেন। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় এলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গেলেন এবং নিয়ে এই স্ক্রিপ্টটা তৈরি করে সেখানে নাটক ভণ্ডামি করে বেরিয়ে এলেন এবং সর্বৈব মিথ্যে কথা বললেন। সেটা নির্মলা সীতারামন থেকে শুরু করে সবাই বলেছেন যারা বৈঠকে ছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেল বাজানো হয়নি, বক্তৃতা থামানো হয়নি, এই নাটক অভিনয় ভণ্ডামিটা তিনি করেছেন। এই বাস্তবতার নিরিখে দেখুন কংগ্রেস দলের ভূমিকা কী হওয়া উচিত ছিল। কংগ্রেস তো ইন্ডি জোটের নেতৃত্বে রয়েছে, সেই ইন্ডি জোটের নেতৃত্ব অমান্য করে মমতা বন্দ্যোপাধ্যায় ওই বৈঠকে গিয়েছিলেন আর তারপরে মিথ্যাচারণ করলেন। এবং ওই মিথ্যাচারণের পর এ রাজ্যের যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রাক্তন সাংসদ, দীর্ঘদিনের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কিন্তু পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় সেটাকে নিন্দে করেছেন, বলেছেন তৈরি করা চিত্রনাট্য অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, গিয়ে ভণ্ডামিটা করে বেরিয়ে এসছেন। যেটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের কথা মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে চিরাচরিত মিথ্যা কথা বলেন, নীতি আয়োগ নিয়েও মিথ্যে কথা বলেছেন, সেটা অধীর চৌধুরী সেটাই বলেছেন। আমি অধীর চৌধুরীর ভিডিওটা আপনাদের কাছে শোনাবো, কিন্তু তার আগে আমি বলছি জয়রাম রমেশ দিল্লিতে কংগ্রেসের সর্বভারতীয় নেতা, তিনি কি টুইট করেছেন, তিনি কি মেসেজ দিচ্ছেন? তিনি বলেছেন treatment of West Bengal CM at NITI Aayog meet unacceptable. Jairam Ramesh, আপনারা দেখছেন, সেটা আমরা আপনাকে দেখাচ্ছি। Treatment of West Bengal CM at NITI Aayog meet unacceptable, Jairam Ramesh. Jairam Ramesh বলছেন যে নীতি আয়োগ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে ট্রিটমেন্টটা হয়েছে সেটা আনঅ্যাকসেপ্টেবল, অর্থাৎ মমতার পাশে দাঁড়ালেন জয়রাম রমেশ আর মমতার বিরোধিতা করলেন অধীর রঞ্জন চৌধুরী। বাংলার মানুষ যেটা চাইছে সেটা অধীরবাবু করলেন, আর কংগ্রেসের গান্ধী পরিবারের এজেন্ডা ফুলফিল করার জন্য, মমতাকে তুষ্টিকরণ করার জন্য জয়রাম রমেশকে দিয়ে মেসেজটা দিলেন। আচ্ছা, ভারতবর্ষের রাজনৈতিক সচেতন মানুষ কি খেলাগুলো বোঝে না? কংগ্রেস নেতৃত্ব কি বোঝে না যে মানুষ এগুলো ধরে ফেলছে? যে অধীর চৌধুরী এক কথা বলছেন, জয়রাম রমেশ এক কথা বলছেন, অধীর রঞ্জন চৌধুরী তো সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। বারবার দেখেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের কংগ্রেসের অবস্থানটাকে সর্বভারতীয় কংগ্রেস ডিনাউন্স করে। আপনারা জানেন মল্লিকার্জুন খাড়গে কিছুদিন আগে তৃণমূল বিরোধিতার ব্যাপারে অত্যন্ত অসম্মানভাবে অধীর রঞ্জন চৌধুরীকে অসম্মান করেছেন, তাও মেনে নিয়েছেন অধীর চৌধুরী যে ঠিক আছে সর্বভারতীয় সভাপতি আমি মেনে নিলাম, কিন্তু অসম্মান করার অধিকারটা তাকে কে দিয়েছে? এই যে ধরুন যা এই মুহূর্তে দাঁড়িয়ে ময়নাগুড়িতে কংগ্রেসের একজন কর্মী মারা গেল, কংগ্রেসের কোনো এ নিয়ে নিন্দেসূচক প্রস্তাব দিল্লি থেকে দেখছেন? দেখছেন। তাহলে কংগ্রেসটা স্থানীয়ভাবে বাঁচবে কী করে? এই কারণেই পশ্চিমবঙ্গের কংগ্রেস বিলীন থেকে বিলীনতর হয়ে যাচ্ছে। একদিন এমন অবস্থা হবে কংগ্রেসের একজন কর্মীকেও পশ্চিমবঙ্গের মাটিতে খুঁজে পাওয়া যাবে না, এটাই বাস্তবতা। এবং সেটা হবে কাটসি গান্ধী ফ্যামিলি, জয়রাম রমেশদের দিয়ে এই খেলানোর নেট রেজাল্ট হিসেবে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শুনিয়ে। যে বক্তব্য জয়রাম রমেশের বক্তব্য আপনারা দেখলেন, আমি সেটা স্ক্রিনে দেখালাম। এবার অধীর রঞ্জন চৌধুরী এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগ নিয়ে যে অসভ্যতা স্ক্রিপ্ট তৈরি করে, নাটক তৈরি করে ভণ্ডামি করেছে, যেটা সত্যি, সেটাকে বলেছেন, আর জয়রাম রমেশ উল্টো কথা বললেন। বাঁচবে কি করে পশ্চিমবঙ্গের কংগ্রেস? কংগ্রেস কর্মীরাই বলুন এবং বিচার।
মুখ্যমন্ত্রী কি করবেন এটা স্ক্রিপ্টেড, কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী, অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য। মমতা ব্যানার্জির এখন সমস্যা হচ্ছে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান। জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান মমতা ব্যানার্জির জানে, মমতা ব্যানার্জির প্রাণে, মমতা ব্যানার্জির মনে এক অদ্ভুত ঈর্ষার জন্ম দিয়েছে। তাই তাকে দেখাতে হবে যে তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক। তাই বাকি কেউ কিছু নয়, আমি mamata banerjee, আমি এখানটা সব কিছু পারি। তাই তোমরা কি করেছো না কিছু দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করব। তাহলে সেই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যদি আঘাত হয়, মমতা ব্যানার্জিকে যদি সত্যি অপমান করা হয়, তিনি সে অপমানের প্রতিবাদ করতে সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন?